বেশ কয়েক রকম কাঁচা সবজি যখন বাড়িতে অল্প অল্প করে বেঁচে যেত, তখন সেগুলোকে অপচয় না করে আগেকার দিনে গ্রাম বাংলার কৃষক পরিবারে সেই সমস্ত সবজিকে একসাথে মিশিয়ে তৈরি করা হতো পাঁচমিশালিতরকারি। পরবর্তীকালে সেটাই বাংলার ঐতিহ্যবাহী ভোগেরলাবড়া হিসাবে পরিচিত হয়েছে, যেটি একটি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর পদ। আমার বাড়িতে যা যা সবজি ছিল সব কিছুই অল্প অল্প করে নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি কুমড়ো, যেটাকে বেশ বড় সাইজের কেটে নিয়েছি। তারপরে কিছুটা বরবটি নিয়েছি, সেটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি রাঙা আলু, এটাকেও বেশ বড় সাইজেরই কেটেছি। তারপরে রয়েছে মূলো, মূলোটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটেছি। আর এটা ছিল বেগুন। আর তারপর নিয়ে নিয়েছি আলু, আলুটাকেও বেশ স্কোয়ার করে কেটেছি। আর এটা হচ্ছে শিম, শিমটাকেও বেশ লম্বা করে কেটে নিয়েছি তিন টুকরো করে। তারপর এটা ছিল গাজর, গাজরটাকেও লম্বা করে কেটেছি। আর নিয়ে নিয়েছি ফুলকপি, ফুলকপিটাও বেশ বড় সাইজেরই কেটেছি। আর সবার শেষে নিয়ে নিয়েছি থোড়, যেটাকে একদম সরু সরু করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে একটু জিরে দিয়ে দিচ্ছি। গোটা জিরে দিয়ে সেটাকে ভালো করে ভেজে নেব। যখনই এটা দিয়ে একটা ভাজার গন্ধ বেরোতে শুরু করবে তখন জিরেটাকে তুলে নেব এবং এটার একটা গুঁড়ো মশলা তৈরি করে রাখবো। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এই তরকারির টেস্টটা কিন্তু সবজিগুলো ভাজার ওপরে বেশিরভাগটা ডিপেন্ড করবে। আমি প্রথমে ফুলকপিটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। একদম লাল করে কিন্তু ফুলকপিটাকে ভেজে নিতে হবে। কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই এই তরকারিটা রান্না করা হয়, কিন্তু সেই পুজো বাড়ির মতো টেস্ট কোনোভাবেই আসে না। আজকে আমি যে পদ্ধতিতে রান্না করেছি এইভাবে একবার রান্না করে দেখো, অবশ্যই সেই রকমই কিন্তু তোমরা টেস্ট পাবে। সুতরাং একদম স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। এবার ওই তেলটার মধ্যেই আলুর টুকরোগুলোকেও দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলোকেও ফুলকপির মতনই খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেব। আজ আমি লাবড়ার তরকারিটা গোবিন্দভোগ চালের ভুনা খিচুড়ির সাথে সার্ভ করেছিলাম। ভুনা খিচুড়ির রেসিপিটা জানতে চাইলে আমাকে কমেন্টে লিখে জানিও, আমি নেক্সট কোনো একদিন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেব। আলুটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই বেশ খানিকটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর পাঁচফোড়নটা দিয়ে ওর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম। যতটা আপনারা ঝাল চাইছেন সেই মতো কিন্তু কাঁচা লঙ্কাটা দিতে হবে। তারপরে এক চামচ মতো আদা বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব।
ভালো করে ভেজে নিয়ে তারপরে যে বাকি সবজিগুলো রয়েছে সমস্ত সবজিগুলো আমি একে একে ওই তেলটার মধ্যে দিয়ে দেব। আমি যে যে সবজির ব্যবহার করেছি, যদি প্রত্যেকটা সবজি তোমাদের বাড়িতে না থাকে তাহলে তোমরা চাইলে দু একটা সবজি স্কিপ করতে পারো, বা বাড়িতে যদি অ্যাডিশনাল অন্য কোনো সবজি থাকে এগুলোর পরিবর্তে সেই সবজিগুলো ব্যবহার করেও কিন্তু এই তরকারিটা রান্না করতে পারো। যেমন শীতকাল বলে আমি কিন্তু এখানে শিমের ব্যবহার করেছি, গরমকালে তোমরা চাইলে শিমের পরিবর্তে কিন্তু এখানে পটলেরও ব্যবহার করতে পারো। সবজিটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি সবজিটাতে কালারের জন্য পরিমাণ মতো কিন্তু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 চামচ মতো হলুদ ব্যবহার করেছি ছোট চামচে। তারপর নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু লবণও দিয়ে দিতে হবে। আমার মোটামুটি 1.5 চামচ লবণেই কিন্তু হয়ে গেছিল, পরে আর কোনো লবণ লাগেনি। তো এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। এটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে সমানে ভেজে যেতে হবে। ভাজাটা অবশ্যই খুব ভালো হওয়া দরকার। এবার খানিকটা ভাজা হয়ে গেলে ওই আলু এবং ফুলকপি যেটা ভেজে রেখেছিলাম সেটাও এটার মধ্যে দিয়ে দিলাম এবং আবারও ভালোভাবে কিন্তু ভেজে যাব। এটাকে খানিকক্ষণ ভাজার পরে যখন দেখবে যে সবজিগুলো মোটামুটি বেশ ভাজা হয়ে গেছে ভালো মতো, তখন এর মধ্যে কিন্তু পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে, কারণ এই লাবড়ার তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, আর ভোগের যে কোনো প্রসাদই একটু মিষ্টি খেতে হয়, তোমরা সেটা সবাই জানো। তো এটার মধ্যে তোমরা সেই মতো কিন্তু চিনি দিয়ে দেবে। তারপর এটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আমার সবজিটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব। আমি মোটামুটি 1 গ্লাস মতো জল এখানে ব্যবহার করেছি। এবার এই জলটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই আমি একটা ঢাকনি দিয়ে এটা ঢাকা দিয়ে দেব এবং এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো যাতে সবজিগুলো সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 15 মিনিট পরে আমি ঢাকনিটা খুলে দিচ্ছি। এইবার আমরা দেখে নেব যে আমাদের সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। আমার মোটামুটি অনেকটাই জল শুকিয়ে এসেছে এবং সবজিগুলোও দেখছি সব সেদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব এবং একটুখানি ঘেটে দেব, মানে এই যে কুমড়োগুলো আছে মেনলি কুমড়োগুলোকে একটু ঘাটা ঘাটা করে দিলে তরকারিটা বেশ মাখা মাখা হয় এবং এটা একদম ভোগের লাবড়ার মতনই কিন্তু দেখতে এবং খেতে হবে। সুতরাং এইভাবে কিন্তু তোমরা এই পদ্ধতি অবলম্বন করেই রান্নাটা করবে। এবার যে ভাজা মশলাটা রেখেছিলাম, মানে জিরে ভাজাটা, ওটার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 1 চামচ মতো ঘি। তোমরা চাইলে আরও একটু বেশিও ঘি বা জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো।
এবার এটাকে একটু নাড়াচাড়া করে জলটা যখন একদম শুকনো হয়ে আসবে আর সবজিগুলো দিয়ে তেল বেরোতে থাকবে, তখনই বুঝে নিতে হবে যে আমাদের লাবড়ার তরকারি একদম রেডি হয়ে গেছে। আমার মোটামুটি আর 2-1 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। দেখো এবার কিন্তু সবজিটা থেকে তেল বেরোতে শুরু করেছে, তার মানে আমার রেডি হয়ে গেছে সবজি। এবার আমি এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। বাড়িতে যে কোনো পুজো হলেই আমরা কিন্তু খিচুড়ির সঙ্গে এই লাবড়ার তরকারিটা বানাতে পারি। তাছাড়া এমনিতেও বাড়িতে রুটি বা পরোটার সাথেও এই তরকারিটা কিন্তু অসাধারণ লাগে। সামনেই সরস্বতী পুজো আসছে, তো সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু আমার আজকের রান্নাটা দেওয়া, কারণ সরস্বতী পুজোর দিন আমাদের বেশিরভাগ বাঙালি বাড়িতেই খিচুড়ি এবং লাবড়ার তরকারি হয়ে থাকে। বাড়িতে পুজো হোক বা না হোক, এই খিচুড়ি এবং লাবড়া কিন্তু সরস্বতী পুজোর দিন আমরা বাঙালিরা সবাই খেয়ে থাকি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা প্রথমবারের মতো আজকে আমার চ্যানেলে এসেছো, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।